আমাদের হলিডে কিংবা উইকেন্ডে বলতে বোঝায় সোমবার দিনটা, কারণ সোমবার দিনটা আমার বরবাবুর দোকানপাট সব বন্ধ থাকে। তো আজকে যেহেতু সোমবার, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম রাজবাড়ি দেখতে। দেখো রাজবাড়ি যে বলে না, সত্যিই রাজবাড়ি, এটা বহু বহু বছরের পুরনো আমলের রাজবাড়ি। চলো রাজাদের কিছু কিছু নিদর্শন তোমাদের আমি দেখিয়ে দিই। আর ইনি ছিলেন রাজা। আমি সঠিক মানে রাজার সঠিক নামটা জানি না যদিও, বা আমি জিজ্ঞাসা করার কাউকে সাহস বা সুযোগ পাইনি। তবে রাজবাড়ি কাকে বলে তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো এটা ছিল পঁচেট। পঁচেট মানে জানো ওই ললাট পেরিয়ে যেতে হয়। আর রাজাদের যে ডাইনিং টেবিল, রাজার ব্যবহারের জিনিসপত্র তোমাদেরকে সব একটু একটু করে দেখাচ্ছি। যেহেতু সন্ধে হয়ে গেছে বা আমি ক্যামেরা ঠিকঠাক করতে পারছি না, ওই যে রাজাদের ব্যবহারের চেয়ার আর রাজবাড়িটা তোমরা জাস্ট দেখো, মানে কতগুলো অন্দর মহল থাকলে যে একটা রাজবাড়ি বলে সেটা তোমাদেরকে আজ দেখাচ্ছি, বা নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। কতগুলো গেট, কতগুলো দরজা, আর রাজবাড়ির প্রত্যেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সদর দরজা রাজবাড়ির। আর বরফিকে নিয়ে আমি বড়বাবু চলে গেছিলাম, কিন্তু মানে গেছি এত সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবতেই পারিনি। আর এইটা যে রাজবাড়ি, এইটা রাজবাড়ির দ্বিতীয় মহল, প্রথমটা দেখালাম। আর এই যে ছিল মাটির চাল, ওই যে দূরে দেখতে পাচ্ছ, এটা মাটির চাল। তখনকার মাটির বাড়িটা তোমরা জাস্ট দেখো, অসাধারণ ছিল। কত সুন্দর কারি কারুকার্য, মাটির ঘরের উপরে আলপনা লেপন, মানে প্রত্যেকটা সুন্দর। বলবে না কেউ যে এটা মাটির বাড়ি। মাঝখানে দেখো রাজবাড়ির একটা মানে কি বলে বাড়িগুলোর যে বৈশিষ্ট্য, মাঝখানে খোলা জায়গা আর চারদিকে বাড়ি। আর ওদের মন্দির, উঠোন, তোমাদেরকে একটা জিনিস দেখালে অবাক হয়ে যাবে, ওদের মন্দিরখানা। মানে মন্দিরে আমি উঠিনি যদিও, কারণ জুতো খুলতে হবে, আমি মোজা টোজা পরেছি। বরবাবু আর Barfi গেছিলো। বরবাবু বলছে যে ওখানকার যে ঠাকুর, যেহেতু আমরা রাস উৎসব উপলক্ষে গেছি, ওখানকার নাকি প্রায় তিরিশ ভরি গহনা মতো ঠাকুরকে পরানো আছে, মানে অবিশ্বাস্য। আমি তাকে বললাম তুমি তো ক্যামেরাটা করতে পারতে, আমি দেখতাম। বলছে আমি বরফিকে নিয়েছি তো তাই দেখার সুযোগ পাইনি। তো কোনো দিন যদি আমি সুযোগ হয় আবার দেখাবো, বা যারা দেখেছো তারা তো খুব ভালোই কথা। তো তারপরে চলো ওদের অতিথিশালাটা তোমাদের জাস্ট দেখাই। মানে অতিথিশালা বা পাখিরালয়, ওদের একটা বিশাল বড় বারান্দার মতো আছে, ওখানে অতিথি আপ্যায়ন হয়, অতিথিশালা যাকে বলতে পারে আর কি। তোমরা জাস্ট দেখো দেখো, মানে কি বলবো, সত্যি দারুণ দারুণ লাগলো।